আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, যে ব্যক্তি প্রতিদিন উজুর সাথে 200 বার সুরায় ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এই নিয়ামতগুলো দান করবেন। নাম্বার 1, গজবের 300 দরজা বন্ধ করে দিবেন। নাম্বার 2, রহমতের 300 দরজা আল্লাহ রব্বুল আলামিন তার জন্য খুলে দিবেন। নাম্বার 3, রিজিকের 300 দরজা খুলে দিবেন। নাম্বার 4, আল্লাহ তাআলা তাকে ইলম, ধৈর্য ও বুঝ দান করবেন। নাম্বার 5, 66 বার কুরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। নাম্বার 6, 200 বছরের গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। নাম্বার 7, জান্নাতে বিশাল 20টি মহল তাকে দান করবেন, যা নির্মিত হবে ইয়াকুত, মারজান ও জমরুদ পাথর দ্বারা। নাম্বার 8, মৃত্যুর পর তার জানাজায় 1,10,000 ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। নাম্বার 9, 2000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। নাম্বার 10, 500 বছরের ইবাদতের সওয়াব মহান রব্বুল আলামিন তাকে দান করবেন। প্রিয় বন্ধুরা, তাই আসুন আমরা চেষ্টা করি এই ছোট আমলটি করার জন্য। সুরায় ইখলাস আমরা বেশি বেশি পাঠ করি আর উক্ত ফজিলতগুলো আমরা অর্জন করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।